সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালায় দেশ আগামীতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে সাইজে দেখতে আলকোরানের বাংলাদেশ এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখের বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে সব অধিকার ফিরিয়ে দিয়ে সব অধিকার ফিরিয়ে দিয়ে লেশ আগামিতে সাইজে দেখতে টুপির দাড়ি বাংলাদেশ আগামীতে চাইজে দেখতে আলকোরানের বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে আলকোরানের বাংলাদেশ ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা রবের ভাষাই চোখ থাকিতে অন্ধ বধির তারা রে অন্ধ বধির তারা ভ্রান্ত মতে বাতিল পথে শান্তি খোঁজে যারা রবের ভাষাই চোখ থাকিতে অন্ধ বধির তারা রে অন্ধ বধির তারা থাকলে অটল ভুলের পথে থাকলে অটল ভুলের পথে এহো পরকাল হবে শেষ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আলকোরানের বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ Aga bite al koran er bangla deş Dur niti ar dus şasan na yey deşe Rukhe dite habe tader asle fesist bese re Asle fesist bese Dur niti ar sadabazi fay sol be na yey deşe Rukhe dite habe asle fesist bese Asle fesist bese to leer en al coran চললে আইন কোরআনের তবেই দেশটা চলবে বেশ আগামীতে যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে যে দেখতে কোরআনের বাংলাদেশ আগামীতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে যে দেখতে কোরআনের বাংলাদেশ সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালায় দেশ আগামিতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে আল কোরআনের বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে আল কোরআনের বাংলাদেশ আমাদের একজন ভাই বললেন দাড়ি পাল্লার বাংলাদেশ দেখতে চাই আমি শুধুমাত্র একটা প্রতীকে সীমাবদ্ধ করতে চাই না আমি বলতে চাই ন্যায় ইনসাফ সুবিচার এই বাংলার জমিনে কায়েম করার জন্য আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য যারা কোরআন বুকে নিয়ে যারা আল্লাহর দিন বুকে ধারণ করে লালন করে যারা রাসুলের সুন্নাব নিজেদের শরীরে ধারণ করে লালন করে আমাদের সামনে এসে দাঁড়াবে আমরা প্রতীক যাই হোক আমরা তাদের লোক বলেন ঠিক কিনা এই সিদ্ধান্ত কি নিতে রাজি আছেন কারণ আবার অনেক ভাই বলতে পারে যে এই মাহফিলি তো আমরা টাকা দিছি আছে না নাই এখন আজ মাহফিলে শুধু কি জামাত ইসলাম ইনভেস্ট করে শুধু জামাত ইসলাম টাকা দেয় অন্য দলও দেয় না দেয় না অন্যন্য দল যারা আছে শর্মোনা আঠরোশি ফুরফুরা বিএনপি জাতীয়তাবাদী জাতীয় পার্টি জাতীয় পার্টির জাতীয় অফিসেoverline নাই আজকে আগুন লাগাইছে ওকে তো থাকার কথাই নাই দেশে ওরা আছে কেন এটাই তো বুঝিনি কথা কয় না ও দুল কাদের না থাকলে এই এরশাদের ভাই কাদের থাকে কেন ঠিক না বেঠি ঠিক ভাই কাদের যদি জায়গা না হয় জিএম কাদের এই দেশে থাকে কিভাবে এটা প্রশাসনের কাছে জানতে চায় কারণ এরা ফ্যাসিস্টদের দোষ এরা ফ্যাসিস্টদেরকে চালিয়েছে বলেন ঠিক কিনা সুতরাং এইগুলোকেও আইনের আওতায় আনার দরকার আছে না নাই বিচারের কাঠ গড়ায় দাঁড় করানো দরকার কোন পাগল ছাগল স্লোগান দেশে তারে ধরে জেলে ভরে আর বুদ্ধিমান না ধরিতে পাগল ছাগল ধরে বুদ্ধিমানকে সব সে ভ্যাকসিন দেয় কি ভ্যাকসিন সে ভ্যাকসিন আর ওই পাগল ছাগল কি কথা কই যাও ও ধরি নিয়ে মাঝে মাঝে মনে হয় যে তোরা দেশে থাকে আমি চলে যাই এগুলো ভালো লাগে না এগুলো ভালো লাগার কথা বলেন গুলো বেরিয়ে গেল আর প্রতিবন্ধীদের ধরে নিয়ে ওই ইউটিউবার কোন আফ্রিদি মিরাজ আফ্রিদি টাফরিদি ধরে ওর চা যে হারুন আর রশিদ না কি হন তিন ইঞ্চি কি হারুন তিন ইঞ্চি হারুন ডিবি হারুন এই হারুন আঙ্কেল চলে যায় ওর ভাতার এটা কি করতেছে আল্লাহ সেই ভালো জানে আল্লাহ হেদায়ত নসিব করুন বলেন আমিন সম্মানিত ভাইয়েরা আমরা একটি বাংলাদেশ চাই যেই বাংলাদেশে অন্যায় অনাচার পাপাচার কদাচার থাকবে না যেই বাংলাদেশে এমন নেতা হবে অমর তাআলা তালানহু যেমন রাতের অন্ধকারে ঘুরে ঘুরে দেখতেন কে খেয়ে আছে কে না খেয়ে আছে কার বাড়ির চুলায় আগুন চলছে না কার সন্তানেরা কাটি করছে কার গায়ে পোশাক নাই জন জুম্মার খুদবাই দাঁড়িয়েছেন একজন ব্যক্তি দাঁড়িয়ে বলল অমর আপনার ব্যাপারে অভিযোগ আছে বলল বলো বলল আমরা কাপড় পেয়েছি রাষ্ট্রীয় মাল এক টুকরা করে আপনার গায়ের যে জুব্বা এরা এক টুকরাই হয় নাই নিঃসন্দেহে দুই টুকরা লেগেছে কেমনে পাইলেন হেডা বুঝান ওমর মর দিল্লা হুতা চুপ করে দাঁড়িয়ে আছেন পিনপতন নীরবতা সবাই ভাবলো এবার মনে হয় ওর কল্লাটা পড়ে যাবে ধর থেকে মাথাটা আলাদা হয়ে যাবে কিন্তু না হঠাৎ করে নিরাপতা ভেঙে অমরাদুল্লাহ তাল্লা নহুর সন্তান দাঁড়িয়ে বললেন আমি এবং আমার আব্বা দুইজনে এক টুকরা এক টুকরা করে কাপড় পেয়েছি আমরা কন্ট্যাক্ট করে নিয়েছি এবারের টুকরাটা আমি আমার আব্বাকে দিয়েছি আগামী বাজেটে যেটা আসবে সেই বাজেটের টুকরাটা আব্বা আমারে দেবে আমার টুকরা নিয়ে আমার আব্বা কাপড় বানাইছে দুর্নীতি করে নাই আল্লাহ আকবর বলবেন না দুর্নীতি করে নাই এবার চিন্তা করল যে আর তো রক্ষা নাই যা একটু ভরসা ছিল এখন তো যে দুর্নীতি করে না সেটা তো প্রকাশ হয়েই গেল অমরদুল্লাহ তাল্লানহু কিছু বললেন না বললেন আপনাদের সবার এখতিয়ার আছে অধিকার আছে আমার ব্যাপারে এমন করে জবাবদিহিতা করার বলেন আল্লাহ আকবর এমন নেতার দরকার আছে না নেই নেতা এমন হতে হবে যদি এমন নেতা জবাবদিহিতা পূর্ণ জবাবদিহিতা করার অধিকার যদি থাকে সেই নেতা যেই হোক আমরা সেই দলের লোক মনে থাকবে নাঙ্গল নৌকা সব দেখা শেষ নাঙ্গল নৌকা সব দেখা শেষ দেখা হয়েছে ধানের শীষ দেখা হয়েছে ধানের শীষ এবার না হয় ভালো বাইশা বলবো এটা গাবো গাবো নাঙ্গল নৌকা সব দেখা শেষ নাঙ্গল নৌকা সব দেখা শেষ দেখা হয়েছে ধানের শীষ দেখা হয়েছে ধানের শীষ এবার না হয় ভালো দাড়ি পাল্লাই ভোট্টা দি এবার না হয় ভালো বাইসা দাড়ি পাল্লাই ভোটটা দি স্বাধীনতার অর্ধ শতক পার হয়েছে আজ হয়নি স্বাধীন দেশের মানুষ হয়নি কাজের কাজ হয়েছে এখনো গণধর্ষণ আছে না নাই খুন আছে না নাই আজকেও একজন আলেমের লাশ পাওয়া গিয়েছে নদীতে এখনো অপহরণ হয় এখনো পথে স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে গণ ধর্ষণ করা হয় এখনো গুম হয় এখনো খুন হয় এখনো দুর্নীতি হয় এখনো দুঃশাসন আছে এখনো চাঁদাবাজি আছে এখনো বাংলাদেশের নারীরা স্বাধীনভাবে চলতে পারে না এখনো অবিরাব সঠিকভাবে ত্রাণের চাল পাই না এখন এই বাংলাদেশে আল্লাহ তো বিধান কায়েম হয় নাই সুতরাং আমরা শপথ দিতে চাই আমাদের শরীরে এক বিন্দু রক্ত থাকতে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়বো না রাজি কারা কারা দেখতে চায়